আসসালামু আলাইকুম, আমি Noor E Jannat Fatema, clinical nutritionist and dietitian. কাজ করছি প্রাভা হেলথে দীর্ঘদিন যাবৎ। আজকে আমি কথা বলবো আপনারা যারা ডায়েট করছেন কিন্তু সাথে আপনারা জিম করছেন তাদের উদ্দেশ্যে। অনেক সময় দেখা যায় যে আমরা জিমে যাই কিন্তু হচ্ছে যে এমন কিছু ডায়েট আমরা ফলো করি যেটা হচ্ছে যে আমাদের জন্য খুব বেশি সুইটেবল না। সেই ক্ষেত্রে যেটা দেখা যায় যে আমরা যারা ওজন কমাতে চাচ্ছি খুব দ্রুত আমরা দুর্বল হয়ে যাচ্ছি, কিন্তু আমরা প্রপার ডায়েটটা ফলো করছি না বা প্রপার ডায়েটটা আমরা খাচ্ছি না। যে যে খাবারটা আমাদেরকে ক্যালোরি ওয়াইজ খাওয়া উচিত সেটা কিন্তু আমরা নিচ্ছি না, আমরা উইক হয়ে যাই এবং খুব অল্প দিন আমরা জিম করে আবার জিম ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোটা অনেক বেশি টাফ হয়ে যায়। অতিরিক্ত প্রোটিন গ্রহণের জন্য আমাদের কিন্তু কিডনির উপরে চাপ পড়ে যায়। সেই ক্ষেত্রে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সঠিক ডায়েটটা ফলো করা এবং একজন ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ানের যদি আপনি তার সাথে কন্ট্যাক্ট করে বা তার যদি একটা প্রপার গাইড ফলো করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ওজন কমাতে পারবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে খুব দ্রুত পৌঁছাতে পারবেন এবং আপনি সুস্থ থাকতে পারবেন।